আর গাইস দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লুক। গাইস এখানে দেখো ঝর্ণার হাতের কাজ। তো welcome back to my channel, আমি শান্তনু। দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আজকে চলে এসেছি কিন্তু আমি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে, ঠিক আছে। এখন আমাদের এখান থেকে টোটো কিন্তু নো এন্ট্রি আছে, তোমরা যারা আসবে পুরোটা কিন্তু টোটো করে যেতে পারবে না, ঠিক আছে। মাঝ রাস্তায় কিন্তু হয় থানার সামনে কিন্তু নামিয়ে দেবে, ওইখান থেকে কিন্তু তোমাদেরকে নেবে, হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো যাচ্ছি আমরা এখন হেঁটে হেঁটে। দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানটা কিন্তু লাইটিং করা হয়েছে। আর আজকে কিন্তু কাতারে কাতারে কিন্তু লোক আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দিকে দর্শনের জন্য কিন্তু যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু যাচ্ছি, তো প্যান্ডেলের সামনে গিয়ে আবার তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন রয়েছি লাইনে, ঠিক আছে। বিশাল আজকে মহাষষ্ঠীর সন্ধ্যে, তো আজকে সন্ধ্যেবেলা কিন্তু উপচে পড়া ভিড় কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো চলো অসাধারণ লাইট শো তোমাদেরকে আমি দেখাতে চলেছি কিছুক্ষণের মধ্যে। ও গাইস, তো দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু একটা লুক, খুবই কিন্তু সুন্দর লাগছে। আমি তোমাদেরকে সকালের আপডেট দিয়েছিলাম, রাতের আপডেট কিন্তু আমি দেবো তোমাদেরকে বলছিলাম। আর দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম কিন্তু মণ্ডপের সামনে কিন্তু এসে উপস্থিত হয়েছি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে ভেতরটাও দেখাবো। আর গাইস তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম রাত্রিবেলা কিন্তু আরো কিন্তু সুন্দর লাগবে গাইস, দেখতে পাচ্ছ। আর গাইস ওখানে দেখো লেখা আছে কিন্তু লুমিনাস ক্লাব, খোদাই করে খুব সুন্দর লাগছে।
আর গাইস ভেতরটা
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো না।
তো গাইস এই হচ্ছে কিন্তু এক্সিট পয়েন্ট। আমরা কিন্তু এবার এক্সিট পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। পুরো কিন্তু আমরা মেলার মধ্যে গিয়ে বেরাবো। মেলাটাও তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই কিন্তু বড় একটা মেলা বসেছে এখানে, প্রত্যেক বছরই কিন্তু বসে। আর দেখতে পাচ্ছ কাতারে কাতারে লোক কিন্তু এখন মেলার মধ্যেই যাচ্ছে। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। তো চলো। তো গাইস আজকে আমি তোমাদেরকে দেখালাম কল্যাণী আইটিআই মোড়ে অসাধারণ লাইট শো। তো আজকে ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লেগে থাকলে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। তো চলো আজকের জন্য এইটুখানি, আবারও দেখা হচ্ছে নিউ কোনো একটা ব্লগে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।